বিহার বিধানসভা নির্বাচনে অভূতপূর্ব কোচবিহারে উল্লাসে মেতে উঠলেন বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এদিন বিজেপি জেলা কার্যালয়ের সামনে গেরুয়া আবির খেলার পাশাপাশি ঢাক ঢোল পিটিয়ে পথ চলতি মানুষদের মধ্যে লাড্ডু বিতরণ করা হয় বিজেপির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এদিন বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন কি জানিয়েছেন শুনে নেব।
এই নির্বাচন হয়ে গেছে, আজকে তার ফলাফল বের হয়েছে এবং বিহারে যে ফলাফল হয়েছে সেটা অপ্রত্যাশিত ফলাফল। বিহারের মানুষ দুহাত তুলে এনডিএ জোটকে ভোট দিয়েছেন, বিজেপিকে ভোট দিয়েছেন। ওখানে বিহারের মানুষ ইন্ডি জোটকে তারা বিসর্জন দিয়েছেন, ভ্রষ্টাচার দুর্নীতিবাজের বিরুদ্ধে ভোট দিয়েছেন বিহারের মানুষ। তো বিহারের জয় আজকে নরেন্দ্র মোদীর জয়, নরেন্দ্র মোদীর উন্নয়নের জয়। আজকে নরেন্দ্র মোদীর উন্নয়নের ফলে বিহারের মানুষরা বুঝতে পেরেছে, তাই সেখানে আবার পুনরায় আজকে বিহারে এনডিএ জোট তথা বিজেপিকে ক্ষমতায় এনেছেন এবং সেটা বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে ক্ষমতায় এসছে। তো আপনারা জানেন যে এসআইআর হয়েছে, সেখানে মৃত ভোটার, সেখানে সেফটিং ভোটার এবং সেই সঙ্গে যে অনুপ্রবেশ এবং রোহিঙ্গাদের ভোটার এবং নিবিড় ভোটার তালিকা সেখানে তৈরি হয়েছে।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, Mamaearth, L'Oreal, matrix, professional জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং নিউ রাজা স্টোর্স, রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন 8509019904।